শক্তি চট্টোপাধ্যায়ের একটি কবিতা, পাতাল থেকে ডাকছি। পাতাল থেকে ডাকছি, তুমি আমার কথা শুনতে পাচ্ছ? পাতাল থেকে ডাকছি, তুমি আমার কথা শুনতে পাচ্ছ? এখন এসো তোমার অমন আকাশ থেকে মাটির নিচে এসে দাঁড়াও আমার কাছে, আমার আঁচে পোড়াও দুপা, দু হাত পোড়াও, নরম ননির মতো শরীর পুড়িয়ে কালো কলুষ করো, আমায় ধরো, পাতাল বড় কষ্ট দিচ্ছে। চূড়ার থেকে শিকড় ধরে নামো আমার মুখের ওপর, বুকের উপর, সুখের উপর, দুঃখ ভরা নখের উপর, যেন মাটির উপর থেকে আঁচড়ে মাটি নখ নিয়েছে। পাতাল থেকে ডাকছি, তুমি আমার কথা শুনতে পাচ্ছ? পাতাল থেকে ডাকছি, তুমি আমার কথা শুনতে পাচ্ছ? এখন এসো তোমার একার আকাশ থেকে মাটির নিচে এসে দাঁড়াও আমার কাছে। পাতাল বড় কষ্ট দিচ্ছে, আমার কাছে লুকিয়ে আছে তোমার জন্য ভালোবাসা। গৌতম বসুর কবিতা, সুকুমারীকে না বলা কথা। ছায়ার ভাঁজে ভাঁজে তোমায় খুঁজেছিলাম, এখন বুঝি ভুল করেছি। ভাবো, ফাঁকা ঘরের কোণে একা টেলিফোন বেজে চলেছে, এতগুলো তো ছায়া, কেউ কি এগিয়ে এলো? ছায়াদের আলস্যের কথা ভাবো, অটল রৌদ্র দেবতা। সব হারানো পথ কুকুর শুয়ে আছে ঝরা বকুলের সংসারে। ডাক দিয়ে যাই তোমায়, উঠে এসো, চলো যাই ছায়া ঘন, ছায়া পিষ্ট, ছায়া মুক্ত ক্ষুরধার বাষ্পলোকে। আমাদের এই চিঠিপত্রের দেশে হলাম বন্ধুহীন। পা ঝুলিয়ে বসে থাকি প্রেতিনীর নাম লেখা ফেরিঘাটে। ভিতরে ও বাহিরে সন্ধ্যা নামছে দৃষ্টির সম্মুখ দিয়ে। শূন্যে ভেসে যেতে যেতে হাত নাড়ে দৈত্যকুলের শিশুরা। কেউ নেই, শুধু পাঁচিলে হেলানো সাইকেল আর আমি।